হ্যালো, আজকে আবার একটা রবিবার আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর এটা বৃষ্টি নয়, এটা saiyaara movie দেখতে যাওয়া কিছু ন্যাকা মামুনিদের কান্নার জল। আর সেই কান্নার জলেই ভিজে ভিজে যাচ্ছি saiyaara movie দেখতে। প্রায় অর্ধেক ভিজে গিয়েছিলাম, তাই এখানে হ্যান্ড ড্রায়ার মেশিনে একটুখানি জামাটা শুকিয়ে নিচ্ছিলাম। যদি কারো এরকম কোনো পরিস্থিতিতে পড়তে হয়, আপনারাও এরকম আমার মতো এরকম হ্যান্ড ড্রায়ারে জামা কাপড় শুকিয়ে নিতে পারেন, কিন্তু একটা কথা ভেবে যেন কোনো স্টাফ না দেখতে পায়। কেমন আইডিয়াটা দিলাম বলুন? এই আইডিয়াটা দেওয়ার জন্য কমেন্টে একটা অবশ্যই thanks জানিয়ে দেবেন। খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই চলে এসেছি প্রথমে মোমোর দোকানে। এখানে একটা চিকেন মশলা মোমো অর্ডার করা হয়েছিল। এখন দুপুর 1টা মতো বাজে, আর মোটামুটি 10 মিনিট বা 15 মিনিট পর অর্ডারটা প্লেস করবে বলেছিল। তো এখন আমাকে 15 মিনিট অপেক্ষা করতে হবে মোমোর জন্য, তারপরে পাওয়া যাবে মোমো। মোমোর দোকানের পাশেই আর একটা নতুন আউটলেট খুলেছে, এই যে দেখুন কেভেন্টার্স। মোমোর পর হচ্ছে আইসক্রিম, আমার সেকেন্ড লাভ। তো দেখেই আমার বেশ একটা আনন্দ আনন্দ লাগছিল। আমি মনে হয় saiyaara মুভিটা দেখতে এত বেশি লেট করেছি, কারণ অলরেডি সব মানুষের দেখা হয়ে গেছে। আর এত মানুষের কান্নার জন্য আরও বেশি দেখতে এলাম যে আসলেই মুভিটা কতটা কান্নার। তো চলে এসেছি আমাদের মোমো, আমরা এবার খাবো। মোমোর সঙ্গে আরেকটা জিনিস অর্ডার করা হয়েছিল, সেটা আপনাদের দেখানো হয়নি, কিন্তু এখন চলে এসেছে, একবারে দেখিয়ে দিচ্ছি। একটা ফিশ ফ্রাই আর সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই। মোমোটা খুবই ঝাল ছিল, তাই নিয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম, যেহেতু সামনেই আইসক্রিমের দোকানটা ছিল। চলুন এবার আইসক্রিম খেয়ে সিনেমা দেখতে যাওয়ার পালা। এই যে দেখুন চলে এসেছি আইনক্সে। চলুন মুভিটা দেখে আমি এবার আপনাদের রিভিউ দেবো যে মুভিটা ঠিক কতটা কান্নার ছিল। মুভিটা বেশ ভালো লাভ স্টোরি, কিন্তু কান্নার সেরকম কোনো সিন ছিল না। তো যাই হোক, আমার মোটামুটি মুভিটা বেশ ভালোই লেগেছিলো। মুভিটা দেখে বেরোতে বেরোতে মোটামুটি 4:30 বেজে গেছিলো। আর নিয়ে নিয়েছিলাম এখানে একটা সিজলার। আপনাদেরও saiyaara মুভিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে গল্প আমার হতেই থাকবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.